সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই নতুন কারখানা স্থাপন করতে চান, কিন্তু জানেন না কোথায় গেলে সে সমস্ত কলকারখানার স্থাপনের জন্য উপযুক্ত মেশিন পাওয়া যেতে পারে। আজ আমাদের এই পর্বে থাকবে সেই রকম একটি ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি কোম্পানির ঠিকানা, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মেশিন ক্রয় করে আপনারা আপনাদের নিজের প্রতিষ্ঠান বা নিজের ব্যবসা শুরু করতে পারেন। কলকাতার প্রথম সারির হেভি মেশিনারি বা ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি বলতে যে প্রতিষ্ঠানটির নাম প্রথমে আসে তা হলো পাঠক ইন্ডাস্ট্রিজ কোম্পানি। কলকাতার নিকটবর্তী হাওড়ার সালকিয়াতে রয়েছে এই প্রতিষ্ঠানের হেড অফিস। এছাড়াও ধুলাগড় এবং গণেশচন্দ্র অ্যাভিনিউতে রয়েছে মেশিনের শোরুম। আমাদের এই পর্বে আজ আমরা দেখাবো বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারির সঠিক দিশা। আপনারা আপনাদের প্রয়োজন মতো বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি এখান থেকে নিতে পারেন। আপনাদের একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা মুহূর্ত ভীষণভাবে দামি আপনাদের কাছে। স্কিপ করে বেরিয়ে গেলে হয়তো গুরুত্বপূর্ণ অংশ আপনি মিস করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব।
মানে আমাদের কাছে ওয়ার্কশপ মেশিনারি পাবেন, যেখানে জিন্দাল, বিএমডাব্লিউ, আপনার আদিত্য বিড়লা বা আপনি স্কিপার, উৎকর্ষ, যত বড় বড় ছোটবেলা থেকে নাম কোম্পানি শুনেছেন, এদের ওয়ার্কশপ বানাতে গেলে যা লাগবে সেই মেশিনগুলো আপনি আমাদের এখানে পাবেন। Lathe, drill, shaper, shearing machine, bandsaw machine, radial drill machine, hydraulic press, power press. উডের যারা বিজনেস করেন, যারা কাঠের বিজনেসে আছেন, তাদের জন্য আমরা কাঠ কাটিং মেশিন পাবেন, সিএনসি রাউটার পাবেন, এমএস সিটকে কাটিং করার জন্য। যারা আলমারি লাইনে আছে বা অনেকে এখন প্লেট, বোতল বা কার্টুন, পিচবোর্ডের বান্ডিল বানাতে চায়, 2 ফুট লেন্থ থেকে শুরু করে 22 ফুট, 24 ফুট, 30 ফুট অব্দি আমার।
থার্ড জেনারেশনের কাস্টমার যখন ফিরে আসে, মানে দাদু নিয়েছিল, বাবা নিয়েছেন এবং ছেলে নিতে এসছেন।
নমস্কার, welcome to Pathak industry school. আমি নরেন মণ্ডল। আপনাদেরকে আজকে আমাদের এই বোম্বে রোড ব্রাঞ্চে যা যা মেশিন আমাদের এখানে ওয়ার্কশপ পারপাসে রয়েছে সেগুলো আপনাকে দেখানোর জন্য চেষ্টা করছি একটার পর একটা। কি কি মেশিন আছে আসুন দেখি। এটা হচ্ছে কনস্ট্রাকশন লাইনের মেশিন, বার কাটিং মেশিন। এতে আপনার বার কাটিং হয় 32 mm অবধি। এটা হচ্ছে প্লেট রোলিং মেশিন, এখানে এমএস প্লেট আপনার শিট রোল করা হয়। এটা 1600 বাই 10 mm অবধি আছে, প্লেটকে রোল করার কাজে লাগে ড্রাম বানানোর ক্ষেত্রে। এটা আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে shearing machine, hydraulic shearing machine. এতে আপনার এমএস শিটকে কাটিং করার জন্য। নেক্সট এদিকে আসুন, এখানে এয়ার কম্প্রেশন মেশিন পাবেন। প্লেট বেন্ডিং এর বিভিন্ন সাইজের আমাদের কাছে রেঞ্জের পাবেন, ভ্যারাইটিস অফ রেঞ্জ আছে। 1600 বাই 6 থেকে শুরু করে আপনার আমার 2500 বাই 16, 2500 বাই 20, 2500 বাই 25 অব্দি আমার রেডি স্টকে থাকে, আপনি দেখে নিতে পারেন। ছোট ড্রিল মেশিন, যাদের ছোট ওয়ার্কশপ আছে 12 mm অব্দি ড্রিল করতে চায়, একটা ড্রিল মেশিন পাবেন। লাইন বোরিং আছে, টুলস গ্রাইন্ডার আছে।
এদিকে এগিয়ে আসুন, এখানে সব ড্রিল আছে, ট্যাপিং মেশিন, 20 mm ড্রিল মেশিন, 25 mm ড্রিল মেশিন, আপনার 1 ইঞ্চির পরেও আছে 40 mm ড্রিল মেশিন। এদিকেও আপনি দেখতে পারবেন, এগুলো সব 25 mm ড্রিল মেশিন আছে। এদিকে 20 mm ড্রিল আছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন করছি, কেউ কাস্টমাইজ ড্রিল করাতে চায়, ড্রিল মেশিন করাতে চায়, তো সেক্ষেত্রে সম্ভব হবে তো, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন?
হ্যাঁ, কাস্টমাইজ আমরা ম্যানুফ্যাকচারার চেষ্টা করবো, আমাদের রেঞ্জের মধ্যে যদি হয় অবশ্যই আমরা চেষ্টা করি সেটা কাস্টমাইজ করার। তবে স্ট্যান্ডার্ড মেশিন আমাদের যেগুলো লাগে, যেগুলো বানানো আছে কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী, সেই অনুযায়ী আমাদের চলে। মেনলি ক্যাপাসিটি 20, 25, 40 mm অব্দি ড্রিলই বেশি চলে কাস্টমার ওয়ার্কশপ পারপাসে।
আচ্ছা আচ্ছা
এরপরেও যদি কেউ স্পেশাল চায় আমরা চেষ্টা করবো বানিয়ে দেবো। অল ইন্ডিয়া বেসিস, অল ওয়েস্ট বেঙ্গলে, প্লাস আমরা এক্সপোর্টও আমরা করি। আমাদের 40 থেকে 45% এক্সপোর্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি ভেতরে আমাদের দেখালে পরে বুঝতে পারবেন, আমরা এক্সপোর্টের জন্য সব পেটি প্যাকিং করে, উডেন প্যাকিং করে আমাদের কাছে যায়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
যদি কেউ কোনো ট্রান্সপোর্টার বা কোনো পার্টি যদি বলে যে না আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ইনিশিয়েটিভ নিয়ে সেগুলো পাঠানোর ব্যবস্থা করি এবং সেটা কস্ট অবশ্যই পার্টির থাকে। এবার সেটা দেখে নিয়ে কীভাবে কি পাঠানো যায় আমরা হেল্প করে দেওয়ার 100% চেষ্টা করি।
আচ্ছা
আমাদের কাছে এগুলো হচ্ছে পাওয়ার প্রেসের রেঞ্জ। আমার কাছে 3 টনের পাওয়ার প্রেস সবচেয়ে ছোট, এটা 3 টনের পাওয়ার প্রেস আছে, আপনি এখানে দেখতে পাবেন 3 টন পাওয়ার প্রেস। 3 টন থেকে শুরু করে 5 টন থেকে শুরু করে আমার 150 টন অবধি আমার রেডি স্টকে আছে পাওয়ার প্রেস। এতে বিভিন্ন রকমের ডাই লাগিয়ে আপনি round punch, shearing, punching, notching এগুলো আপনারা করতে পারবেন আপনাদের কাজের সুবিধার জন্য। এদিকে আসুন, এগুলো হচ্ছে 10 টনের পাওয়ার প্রেস।
আচ্ছা
প্লাস এদিকে আপনার আছে ল্যান্ডিস মেশিন, ফাউন্ডেশন বোল্টে থ্রেডিং করার জন্য বা যে কোনো রডে আপনি থ্রেডিং করার জন্য এগুলো ল্যান্ডিস মেশিন লাগে।
আচ্ছা
স্পট ওয়েল্ডিং পাবেন আমাদের কাছে, এগুলো আলমারি কাজের জন্য বেশিরভাগ ইউজ হয় স্পট ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে বাসবার মেশিন, এটাতে আপনার কপার, অ্যালুমিনিয়াম এগুলো পাঞ্চিং, নোচিং, যারা ইলেকট্রিক প্যানেল বোর্ডের লাইনে আছে তারা এগুলো করতে পারে।
আচ্ছা।
প্লাস এখানে আপনি রেডিয়াল ড্রিলের আপনার রেঞ্জ পাবেন, এখানে 1 ইঞ্চি থেকে রেডিয়াল ইঞ্চ, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি আমাদের রেডি থাকে।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে রোল থ্রেড মেশিন, এটা তো রোল থ্রেড মেশিন বলা হয়, এখানে সব থ্রেডিং এর কাজ হয়।
আচ্ছা।
এটা হচ্ছে I hook bending machine, এখানে এই স্যাম্পেল রাখা আছে এই হুক বেন্ডিং এই বানানোর জন্য, এতে আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন। প্লাস এটা হচ্ছে সেকশন বেন্ডিং মেশিন, এখানে আপনারা চ্যানেল, এটা সেকশন বেন্ডিং মেশিন, এখানে আপনারা ডাই লাগিয়ে চ্যানেল বলুন, অ্যাঙ্গেল বলুন, রাউন্ড বলুন, আপনারা রিং বা হাফ রাউন্ড এগুলোতে বানাতে পারবেন।
মানে স্যার এটা, হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ওকে।
এটা একটা কনস্ট্রাকশন লাইনের মেশিন, আপনাকে আগে আমরা দেখিয়েছি কাটিং মেশিন, এটা হচ্ছে কনস্ট্রাকশন লাইনের রিং মেকিং মেশিন বলি আমরা, বার বেন্ডিং মেশিন, এখানে আমরা বারকে বেন্ডিং করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে মিনি মাল্টি কাটার, এটা আমরা সবসময় বলি এই মেশিনগুলো এখন সবচেয়ে বেশি মার্কেটে চলছে, যারা ছোট ওয়ার্কশপ বানাচ্ছে, নোচিং, পাঞ্চিং, আপনার ফ্ল্যাট, আপনি এদিকে আসলে দেখালে বুঝতে পারবেন। এতে চ্যানেল 3 ইঞ্চি 4 ইঞ্চি চ্যানেল, অ্যাঙ্গেল, বিভিন্ন রকমের পাত্তি আপনি 12 mm অব্দি এতে আপনি কাটতে পারবেন।
হুম হুম।
8, 10, 12 mm অব্দি আপনারা কাটতে পারবেন এতে।
আচ্ছা।
প্লাস এটা হচ্ছে ডিগ্রি বেন্ডিং মেশিন, যারা এখন টোটো অটো বানাচ্ছে বা হসপিটাল ইকুইপমেন্ট যারা বানায়, হসপিটালে যে বিছানা বানায় বা বেডের যে শেপগুলো বানায় যে স্টিলের ওপরে, তার বেন্ডিং করার জন্য এই ডিগ্রি বেন্ডিং মেশিন অবশ্যই দরকার।
হুম হুম হুম।
এদিকে এগিয়ে আসলে আপনি দেখতে পাবেন এটা হচ্ছে ডবল কলাম ম্যানস, যারা বান্ডিল কাটিং করতে চাইছে, MS rod বলুন বা পাইপ বলুন, যে কোনো জিনিস বান্ডিলে কাটিং করতে চাইছে বা সিঙ্গেলও কাটিং করতে পারেন, এটা হচ্ছে ডবল কলাম ম্যানসা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কাটিং হওয়ার পর অটোমেটিক এটা লিফটিং করে যায়।
ও
এদিকে হচ্ছে আমাদের হিউজ হাইড্রোলিক প্রেসের রেঞ্জ আছে। আপনি আমার কাছে 25 টন থেকে শুরু করে 10 টন থেকে শুরু করে আপনি আমার কাছে 150 টন অবধি হাইড্রোলিক প্রেস পাবেন। অত দূর পৌঁছানো যাচ্ছে না অ্যাকচুয়ালি, 150 টন অবধি রেডি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যান্ড অপারেটেড প্লাস মোটরাইজ দু রকমই আপনি পাবেন। এটা হচ্ছে মোটরাইজড আছে 60 টনের।
হুম হুম।
আমাদের মেশিন কেনার দিন থেকে 1 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি থাকে, তারপরেও আমাদের সার্ভিস থাকবে, তখন পেড সার্ভিস সেটা অন the basis of তার স্পটে কি প্রবলেম আছে বা তার উপরে চার্জেবল হয়।
আচ্ছা আচ্ছা, ধরুন নতুন কেউ ওয়ার্কশপ খুলতে চায় বা নতুন কোনো মেশিন সে কিনতে চায়, কিন্তু মেশিন সম্পর্কে তার ধারণা সেভাবে নেই, তো এখানে আপনাদের এখানে কি সুবিধা রয়েছে যে ধরুন তাকে শিখিয়ে দিয়ে মেশিনটা কি কাজে লাগে সেরকম কিছু?
শিখিয়ে দিয়ে বলতে উনি কি ধরনের জব করতে চাইছেন বা উনি কি ধরনের ফ্যাক্টরি লাগাতে চাইছেন, উনি যে ধরনের ফ্যাক্টরি বসাতে চাইছেন তার জন্য কি কি মেশিন লাগতে পারে আমরা সেটা গাইডনেস দিয়ে দিই, বা ওনার কতটা ওয়ার্ক প্লেস লাগতে পারে, ওনার ওয়ার্কশপ বানাতে গেলে কতটা স্পেস লাগতে পারে সেগুলো সম্বন্ধে আমরা গাইডলাইন করে দিই, বা ইলেকট্রিক্যাল লাইনের কি কতটা কি পাওয়ার ওনার লাগতে পারে সেসব আমরা পুরো গাইডলাইন করে দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। অবশ্যই। হুম হুম। আচ্ছা।
440 লাইন প্লাস আমাদের 220 লাইনেরও অপশন আছে।
হুম। আচ্ছা।
অ্যাকচুয়ালি ওয়ার্কশপ মেশিনারি বেশিরভাগ 440-র ওপরেই চলে, কেন এতে ইলেকট্রিক কনজামশনটা কম হয়, প্লাস ওয়ার্কশপের মেশিনারিগুলো তো 440-তেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
এবার 220 লাইন অনেকে আছে গ্রামের দিকে ইউজ করে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যাদের একদমই 440 লাইনের অপশান নেই সেখানে 220 দেওয়ার চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা।
এ হচ্ছে হাইড্রোলিক সারফেস গ্রাইন্ডার মেশিন। এখানে কোনো কিছু গ্রাইন্ডিং করার হলে এখানে হাইড্রোলিক সারফেস গ্রাইন্ডার আছে, প্লাস ম্যানুয়াল সারফেস গ্রাইন্ডার পাবেন। এখানে জাস্ট গ্রাইন্ডিং হবে, এটা অটোমেটিক আছে।
হুম হুম।
এর রেঞ্জও আপনি পুরো পেয়ে যাবেন। 18 বাই 6 টেবিল সাইজ থেকে শুরু করে আপনি আমাদের ওই 600 বাই 300, 1000 বাই 300 পুরো যত রেঞ্জের আছে আপনি পেয়ে যাবেন। এদিকে হচ্ছে স্লটিং মেশিন রেঞ্জে পাবেন। 6 ইঞ্চি থেকে স্লটিং শুরু করে আমার কাছে 12 ইঞ্চি স্লটিং অব্দি রেডি থাকে স্লট করার জন্য চাবিঘাটে।
আচ্ছা।
এদিকে আসলে আপনি দেখতে পাবেন এগুলো মিলিং মেশিন আছে, এটা hydraulic C type power press আছে, এটা স্ক্র্যাপ বেলিং প্রেস আছে। অনেকে এখন প্লেট বোতল বা কার্টুন পিচবোর্ডের বান্ডিল বানাতে চায়, তার জন্য এই মেশিন অবশ্যই দরকার তাদের।
হুম হুম।
আচ্ছা আচ্ছা।
আমি আর একটা স্টেপ দেখাবো এরপরে। এটা হচ্ছে ভার্টিক্যাল আছে, হরিজন্টালটাও লাগে।
হুম হুম
হরিজন্টাল হচ্ছে মেটাল কাটিং এর জন্য, সেটাও আমি দেখাবো। ডবল কালাম ব্যান্ডসো মেশিন 400 সাইজের, এটা হাই অ্যাকুরেসির জব হয়।
হুম।
এখানে হাইড্রোলিক মেশিন আছে। এদিকে আসুন, উডের যারা বিজনেস করেন, যারা কাঠের বিজনেসে আছেন, তাদের জন্য আমরা কাঠ কাটিং মেশিন পাবেন, সিএনসি রাউটার পাবেন। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিএনসি প্রেস ব্রেক আছে। এটা হচ্ছে সিট শেয়ারিং মেশিন, এমএস সিটকে কাটিং করার জন্য। যারা আলমারি লাইনে আছে বা যে কোনো বিজনেসে যেতে গেলে পারে যে সিট কাটিং করতে লাগে সেগুলোতে পাবেন। এটা হচ্ছে শেপিং মেশিন, শেপিং মেশিনেরও আমি রেঞ্জ দেখিয়ে দেবো আপনাকে। এটা হচ্ছে ব্যান্ডসো মেশিন, এটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল গ্রাইন্ডার মেশিন, এটা সিলিন্ড্রিক্যাল গ্রাইন্ডার মেশিন। আর এদিকে আপনি আমাদের হিউজ লেদের স্টক দেখতে পাচ্ছেন। আমাদের কাছে 2 ফুট লেদ থেকে শুরু করে 22 ফুট, 24 ফুট, 30 ফুট অবধি আমাদের কাছে রেডিতে থাকে। লেদের হিউজ দেখতে পাচ্ছেন। শেপিং মেশিন দেখাই, 12 ইঞ্চি শেপার মেশিন থেকে 12, 18, 30, 24, 36, 40 mm অবধি আমাদের, 40 ইঞ্চি অবধি আমাদের শেপার আপনি রেঞ্জে পেয়ে যাবেন।
এইগুলো কি কাজ দাদা, আমি একটু জানতে চাইছি।
এটা শেপিং করা হয় বা ওপরে কোনো ধরুন কোনো শ্যাফটের ওপরে আপনি চাবি ঘাট রাখতে চাইছেন ওপরে, এটা আপনি ওডির ওপরে আপনি শ্যাফটে আপনি চাবি ঘাট কাটতে পারবেন বা শেপিং করা, এটা হচ্ছে শেপ দেওয়ার জন্য এটা নেওয়া হয়।
হুম হুম। আচ্ছা
আর এটা হচ্ছে হ্যাকসো মেশিন
আচ্ছা।
কাটার জন্য। লেদের মধ্যে আপনাকে এটা দেখাবো, এটা 10 ফুটের অল গিয়ার লেদ আছে, হাই প্রিসিশন জব।
হুম হুম।
এদিকে আপনি তো সেমি নটন, নটন, অল গিয়ার সব রকম লেদ আপনি আমাদের কাছে রেডিতে পাবেন। প্রেস ব্রেক, শেয়ারিং, ওখানে প্রেস ব্রেক আছে, ওখানে শেয়ারিং আছে, ওভারক্র্যাঙ্ক শেয়ারিং আছে। আর এক্সপোর্টের জন্য আপনি ওপরে দেখতে পারবেন আমাদের সব প্যাকিং করা আছে, এগুলো সব এক্সপোর্টের হবে।
আচ্ছা, ওগুলো সব এক্সপোর্ট হবে।
হ্যাঁ, এক্সপোর্ট হবে এগুলো। এক্সপোর্টে সবসময় পেটি প্যাক, উডেন প্যাক করে আমরা যাই।
হুম হুম। যে মোটামুটি কি রেঞ্জ থেকে আপনাদের মেশিনটা শুরু, অ্যাপ্রক্স মোটামুটি একটা?
অ্যাপ্রক্স মোটামুটি আপনি আমাদের 10 থেকে 12 হাজার থেকে শুরু আছে।
আচ্ছা, ওটা কি মেশিন আসবে মোটামুটি 10-12 হাজারের?
10-12 হাজার টাকা আপনি টুলস গ্রাইন্ডার পেয়ে যাবেন, আপনি ড্রিল মেশিন পেয়ে যাবেন ছোট। মানে আমাদের কাছে ওয়ার্কশপ মেশিনারি পাবেন, যেখানে জিন্দাল, বিএমডাব্লিউ, আপনার আদিত্য বিড়লা বা আপনি স্কিপার, উডকটস, যত বড় বড় ছোটবেলা থেকে নাম কোম্পানি শুনেছেন, এদের ওয়ার্কশপ বানাতে গেলে যা লাগবে সেই মেশিনগুলো আপনি আমাদের এখানে পাবেন। Lathe, drill, shaper, shearing machine, bandsaw machine, radial drill machine, hydraulic press, power press, Landis, এসব ওয়ার্কশপ ইন্ডাস্ট্রিয়াল মেশিনগুলো পাবেন
মানে টোটালি ইন্ডাস্ট্রিয়াল মেশিন বলতে যেটা বোঝায়, অল ওভার ইন্ডাস্ট্রিয়াল মেশিন আপনার কাছে এখানে পাওয়া যাবে।
একদম। হ্যাঁ, আমাদের যে ওয়েবসাইট আছে www.pathak.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের সম্বন্ধে পুরো ডিটেলস পেয়ে যাবেন।
দেখুন, পাঠক ইন্ডাস্ট্রিজ আমাদের 69 ইয়ার্সের ওল্ড কোম্পানি। যদি আপনি আমাদের হেড অফিসের বলেন, সেটা হচ্ছে আমাদের সালকিয়া, যেখান থেকে আমাদের জার্নি শুরু, এবং এটা হচ্ছে বম্বে রোড, জঙ্গলপুর 3 নম্বর গেটের একদম মুখে।
আচ্ছা,
আপনি যদি খড়গপুরের তরফ থেকে আসেন তাহলে ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করে যেই রুটে আসবেন সেই ফুটেই আপনি লেফট সাইডে পাবেন জঙ্গলপুর 3 নম্বর গেটের একদম মুখে। আর যদি আপনি কলকাতার দিক থেকে আসেন তাহলে আলমপুর ব্রিজের নিচ থেকে আপনাকে ইউটার্ন নিতে হবে, সেম জঙ্গলপুর 3 নম্বর গেটের একদম মুখে। প্রচুর প্রোডাক্ট আছে, even all type of CNCs machine আমাদের কাছে আপনি পাবেন।
আপনাদের সালকিয়ায় হেড অফিস রয়েছে, তো সালকিয়াতে কি কি মেশিন থাকে যদি একটু বলেন?
হ্যাঁ, সালকিয়া আমাদের হেড অফিস এবং ওখানে আমাদের এই সমস্ত মেশিনেরই কিছু স্যাম্পল ডিসপ্লে থাকে, যাতে কাস্টমাররা এসে সেখানে মেশিন দেখতে পারে। এছাড়া আমাদের অনেকগুলো আউটলেট আছে, যেমন কোনো কাস্টমার যারা কলকাতাতে নতুন এসেছে বা কলকাতাতে মেশিন দেখতে চায় তাদের জন্য আমাদের সিটি অফিস আছে 71 গণেশচন্দ্র এভিনিউ। এছাড়া আমাদের ইউনিট 2 আছে, যেটা দিল্লি রোডের ওপরে আছে, দাদপুরে, একদম প্রপার মেন রোডের ওপরে। এছাড়া এটা হচ্ছে বম্বে রোডের ওপরে জঙ্গলপুর 3 নম্বর গেট। এছাড়া আমাদের উড়িষ্যাতে আছে, আমাদের ব্যাঙ্গালোরে আছে। আমাদের কাছে কাস্টমার যদি আসেন ওনারা ভ্যারাইটিস মেশিন দেখতে পাবেন। In terms of workshop machines, কোনো special purpose machine, CNC machine, সমস্ত মেশিন আমাদের রেগুলার ডিসপ্লেতে আছে এবং কাস্টমার সেটা দেখে নিজেদের পছন্দ মতো মেশিন নিতে পারেন। কেউ যদি কোনো অটো বা টোটো ইন্ডাস্ট্রি করতে চান তাদের জন্য আমাদের কাছে মেশিন আছে।
আচ্ছা
আমাদের যদি কোনো প্রোডাকশন রিলেটেড কোনো মেশিন চান সেরকম মেশিন আছেন। আমাদের যদি কোনো অন্যান্য মেশিনের রিপেয়ারিং এর জন্য কোনো মেশিন থাকে তাহলেও মেশিন পাওয়া যাবে।
আচ্ছা, অনেকেই তো প্লাস্টিক গুডস তৈরি করে প্রোডাকশন করে সেটা বাজারজাত করেন, তো সেক্ষেত্রে প্লাস্টিক প্রোডাক্ট সেরকম কি কি মেশিন?
হ্যাঁ, প্লাস্টিক মোল্ডিং মেশিনও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
ভারতবর্ষের সমস্ত কোণাতে আমাদের মেশিন যায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ধরুন যদি কোনো কাস্টমার এমন হয় ধরুন আসতে পারছে না আপনাদের এখানে, তো সেখানে হোয়াটসঅ্যাপ কল করে বা ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কল করে, ভিডিও কল করে বা আমাদেরকে যদি ইমেলের মাধ্যমে ওনাদের ইনকোয়ারি পাঠান, আমরা সঙ্গে সঙ্গে সেই ইনকোয়ারিকে আমরা দেখব এবং সঠিক সলিউশন দেওয়ার চেষ্টা করব।
হুম। নতুন কোনো মেশিন কেনার ক্ষেত্রে কোনো টেকনিশিয়ান কি আপনাদের এখান থেকে গাইড করা হয়, মানে প্রোভাইড করা হয়?
অবশ্যই, দেখুন এগুলো সমস্ত টেকনিক্যাল জিনিস। আমাদের যদি কোনো কাস্টমার বাল্ক প্রজেক্ট করছেন তাহলে আমরাই ওনাদের কাছে গিয়ে সমস্ত কিছু দেখে ওনাদের সাথে বসে সমস্ত কাজ করি। এছাড়া কাস্টমারকে আমরা সবসময় বলি যে আপনারা আমাদের কাছে আসুন, যেখানে এসে গেলে আপনারা বিভিন্ন রকম মেশিন দেখতে পারবেন এবং মেশিনের সামনে দাঁড়িয়ে আমরা সমস্ত কথা বলতে পারবো।
কাস্টমাররা অনেকেই রিপোর্ট করে থাকেন যে আফটার সেলস কোম্পানির তরফ থেকে কোনো রকম সার্ভিস থাকে না, মানে জাস্ট মেশিনটা বিক্রি করাই ওনাদের উদ্দেশ্য, তারপরে ওনাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখেন না বা সার্ভিসের ক্ষেত্রেও সেক্ষেত্রে আপনি যদি একটু কিছু বলেন এই ব্যাপারে।
স্যার, আমি এই ক্ষেত্রে আপনাদেরকে সামনে কিছু জিনিস বলতে চাই। এক নম্বর হচ্ছে, আমাদের কাছে থার্ড জেনারেশনের কাস্টমার ফিরে এসে তাদের নতুন মেশিন নিয়েছে। থার্ড জেনারেশনের কাস্টমার যখন ফিরে আসে, মানে দাদু নিয়েছিল, বাবা নিয়েছেন এবং ছেলে নিতে এসছেন, তার মানে হচ্ছে তারা যদি প্রপার মেশিন না পেয়ে থাকতো, সার্ভিস না পেয়ে থাকতো, তাহলে তারা ফিরে আসতো না।
হুম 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 নিশ্চয়ই।
এটা হচ্ছে প্রথম জিনিস।
হুম
সেকেন্ড হচ্ছে স্যার, আজকের দিনে দাঁড়িয়ে মেশিন সেল করাটা থেকে সার্ভিস দেওয়াটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
হুম হুম
আমাদের রেকর্ড যদি আপনি দেখেন, কালকের পর্যন্ত প্রত্যেকটা সার্ভিসের কল আমাদের অ্যাটেন্ডেড।
হুম
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে টেকনিশিয়ান আছে, টেকনিক্যাল সাপোর্ট আছে।
হুম
কাস্টমার কল করলে হ্যাঁ, আমাদেরকে শুধু ট্রাভেলিং টাইমটা শুধু কাস্টমারদের দিতে হবে, আমাদের লোক তাদের কাছে যাবে, সমস্ত প্রবলেম সলভ করবে।
হুম
এবং তাদের যদি প্রবলেম কোনো কারণে আফটার, আপনার কোশ্চেন হয়তো পরবর্তী আসতে পারে যে আফটার ওয়ারেন্টি কি হবে, আফটার ওয়ারেন্টির ক্ষেত্রেও যদি আমাদের টেকনিশিয়ান ওদের কাছে যাওয়ার পরে প্রবলেমটা সলভ হলো না, তখন হায়ার যে ভার্সন আছে তাদের থেকে যে সিনিয়র টেকনিশিয়ান আছেন তারা গিয়ে ওটাকে প্রবলেমটা সলভ করবে।
হুম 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 হুম।
সলভ হবে, কাস্টমারের কাছ থেকে আমরা স্যাটিসফ্যাকশন লেটার নেবো, তবেই আমাদের লোক ওখান থেকে বেরোতে পারবে। এটা আমাদের প্রসেস।
স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শকদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।